So hello man, welcome back to another video. তো আজকে কথা বলবো বাংলাদেশের Eid Clash নিয়ে। তো অ্যাকচুয়ালি ঈদের ক্ল্যাশে, মানে 2026-এর ঈদের যে ক্ল্যাশটা হতে চলেছে, সেখানে কিন্তু শাকিব খানের প্রিন্সের পাশাপাশি আরও কিন্তু তিনটে বড় প্রজেক্ট আসতে চলেছে, যেখানে আফরান নিশোর দম বলে একটা প্রজেক্ট আসছে এবং এর পাশাপাশি তোমার শারিফুল রাজ বা তোমার আরও যে সমস্ত অভিনেতা আছে, সিয়াম আহমেদ, তো তাদের প্রত্যেকেরই একটা একটা করে মানে কাজ আসতে চলেছে। মূলত একটা মেগা ক্ল্যাশ হতে চলেছে আগামী 2026-এর ঈদে। দেখো, 26-এর ঈদে ক্ল্যাশে কে এগিয়ে থাকবে কে পিছিয়ে থাকবে এই বিষয়ে আমি ডিসকাস করতে আসিনি, তাহলে ব্যাপারটা খুবই একতরফা হয়ে যাবে। কারণ শাকিব খানের সে একটা মেগা স্টার, সে একটা অনেক বড় স্টার, তো প্রথম প্রেফারেন্স অডিয়েন্সের তার ছবিই হবে। বাট যদি তুমি সিনেমা হিসাবে দেখো বা তুমি একটা ইন্ডাস্ট্রির জন্য দেখো, যে সেখানে শুধুমাত্র যে কমার্শিয়াল অ্যাঙ্গেলে সিনেমা বা বড় বাজেটের একমাত্র সিনেমা বানানোর জন্য মানুষ কিন্তু শুধুমাত্র শাকিব খানের জন্যই বসে নেই, সেখানে কিন্তু অন্যান্য পরিচালকেরা কিন্তু আলাদা আলাদা অভিনেতাকে দিয়েও কিন্তু এক্সপ্লোর করার প্রচেষ্টা করছে, যেটা কিন্তু দেখতে ভালো লাগবে। তার কারণটা হচ্ছে একটা মানুষ সে ইন্ডাস্ট্রির প্রথমত এত গ্রোথের ব্যাপারে ভাবে, ইভেন সে ক্লাসের সময়ও কিন্তু সব জিনিসটার মধ্যে এতটা ওয়েলকামিং থাকে। বা তুমি দেখো তাণ্ডবেতে প্রত্যেকের ক্যামিও গুলো, সিয়ামের ক্যামিও বা নিশোর ক্যামিও গুলো, সেগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট ক্যামিও ছিল, বা একটা মানে এমন স্টেজে ক্যামিও গুলো আসে যেগুলো কিন্তু মানে ক্যারেক্টার গুলোর প্রেজেন্স গুলো কিন্তু ছাপ ফেলে যেতে পারে। তার সত্ত্বেও এই মানুষটা এতটা ওয়েলকামিং এবং ক্ল্যাশেতেও দেখবে সবকিছুটা খুব ওয়েলকামিং করে নেয়, এবং সে না কারোর এগেনস্টে কোনো রকম মন্তব্য করে, কারণ এইভাবেই তো ইন্ডাস্ট্রি এগোবে। একটা ইন্ডাস্ট্রির মধ্যে শুধু শাকিব খানকে মাথায় রেখেই তো একটা ইন্ডাস্ট্রি চলতে পারে না, তো অন্যান্য যে সমস্ত অভিনেতা আছে তাদের প্রতিও বা তাদের সিনেমার প্রতিও কিন্তু অডিয়েন্সের একটা ভরসা থাকে। আমাদের এখানে কি হয়ে গেছে, এখানে দেবদা মানে দুর্গাপুজোর সময় দেবদা আর সিনেমার প্রতি বা কোনো বড় প্রোডাকশনের সিনেমার প্রতি, এই দুটোর মাঝামাঝি আর কোনো গ্যাপ নেই। মানে কোনো এর মাঝামাঝি যে কোনো অন্য অভিনেতা আসবে যার ছবির জন্য মানুষ পাগল হয়ে যাবে, সেই বিষয়টা নেই। রাদার দেন যদি সেটা বুম্বাদা না হয় বা যেটা যদি সেটা জিদ্দা না হয়, মানে ওই একই ব্যাপার। তো অ্যাক্টার এবং প্রডিউসারদের মাঝামাঝি আর কোনো অভিনেতা নেই, তিনটে অভিনেতা এবং মিডিলে এক ডিরেক্টর। বাট আমাদের এখানে যে প্রবলেমটা হয়ে গেছে, বাট বাংলাদেশে সেই জিনিসটা কিন্তু আস্তে আস্তে রেকটিফাই করতে পারছে। তো তাদের ঈদে 2026-এও মেগা ক্ল্যাশ হতে চলেছে, 2025 সালেও দুর্দান্ত ক্ল্যাশ ছিল, এবার 2026-এও হতে চলেছে। দেখার যে কেরাম হয় সিনেমাগুলো। তবে তোমাদের কি বক্তব্য অবশ্যই সেটা কমেন্ট সেকশনে জানাতে পারো, তোমরা কতটা এক্সাইটেড আছো সেটাও জানাতে পারো। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.